ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রণালয় আগরতলা শহরকে স্বচ্ছ শহর হিসেবে পুরস্কৃত করে। এই পুরস্কার নিগমের কর্পোরেটর থেকে শুরু করে কর্মীরা ও শহরবাসীর সহযোগিতায় সম্ভব হয়েছে। শুধু তাই নয়, এতে করে আগরতলা পৌর নিগমের দায়িত্ব আরও বেড়ে গেল। শহরকে স্বচ্ছ যানজট মুক্ত করতে বর্তমান পৌর নিগমের কাজ করে চলেছে। পৌর নিগমের কনফারেন্স হলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানিয়ে শহরকে আরও বেশি করে স্বচ্ছ করে তুলতে শহরবাসীকে এগিয়ে আসার আহ্বান জানান মেয়র দীপক মজুমদার।
দেশের বড় বড় শহরকে পেছনে ফেলে ছোট্ট শহর আগরতলা স্বচ্ছ শহর হিসেবে পুরস্কৃত। গত এগারোই জানুয়ারি দিল্লিতে ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রণালয় আগরতলা শহরকে স্বচ্ছতম শহর হিসেবে পুরস্কৃত করে। পৌর নিগমের হয়ে সেদিন এই পুরস্কার গ্রহণ করেন নিগমের ডেপুটি কমিশনার ও ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। সারা দেশের চার হাজার চারশো সাতাত্তরটি পুর ও নগর সংস্থার মধ্যে স্বচ্ছতার দিক দিয়ে মূল পর্বে বাছাই করা হয় চুয়ান্নটি সংস্থাকে। এর মধ্যে সবাইকে পেছনে ফেলে দিয়ে শীর্ষস্থান দখল করে আগরতলা পৌর নিগম। স্মার্ট সিটি আগরতলা শহরকে স্বচ্ছতম শহর হিসেবে পুরস্কৃত করায় স্বাভাবিকভাবেই খুশি আগরতলা পৌর নিগমের বর্তমান কর্মকর্তারা। এ পুরস্কারের জন্য পুরো কৃতিত্ব সাফাই কর্মী, কর্পোরেটর ও শহরবাসীকে দিলেন মেয়র দীপক মজুমদার। মঙ্গলবার পৌর নিগমের কনফারেন্স হলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে পুরস্কারের বিস্তারিত বিষয় তুলে ধরে মেয়র জানান, এ পুরস্কার খুবই গর্বের। সাফাই কর্মী, কর্পোরেটর ও শহরবাসী সহযোগিতা করেছে বলে এই পুরস্কার। এতে করে পৌর নিগমের দায়িত্ব আরও বেড়ে গেল। শহরকে স্বচ্ছ, যানজট মুক্ত রাখার জন্য আগামী দিনেও কাজ অব্যাহত থাকবে। শহরবাসীর সার্বিক সমস্যা সমাধানের জন্য কাজ করছে নিগম। নিজের স্বীকৃতি হিসেবে এবার আসছে একের পর এক সম্মান। শহরের একটা বড় অংশের মানুষ এখনও ট্যাক্স দেয় না। ট্যাক্সের টাকা দিয়েই পৌর নিগম বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম করে থাকে। তাই এক্ষেত্রে শহরকে আরও বেশি করে স্বচ্ছ, যানজট মুক্ত করে তোলার পাশাপাশি সুন্দর করার জন্য সবাইকে ট্যাক্স প্রদানে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। পাশাপাশি মেয়র বলেন, শহরকে নতুনভাবে সাজিয়ে তোলার জন্য পৌর নিগমের বর্তমান বোর্ড যেভাবে কাজ করে চলেছে, তাতে যেন শহরবাসী সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। শহরবাসী সহযোগিতা করলে আগামী দিন আরও বেশি করে এগিয়ে যাওয়া সম্ভব হবে।
চার হাজার চারশো সাতাত্তরটি এএমসি পৌর নিগম পৌরসভাকে সামনে রেখে চুয়ান্নটি পৌরসভাকে বাছাই করা হয়েছে মূল পর্বে। তার মধ্যে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন একটা পৌর পৌর নিগম, যেটা স্বচ্ছতার জন্য এই পুরস্কার অর্জন করা হয়েছে, পুরস্কৃত করা হয়েছে। তা আমরা অত্যন্ত আনন্দিত। আমরা বলবো যে আমাদের দায়িত্ব আরও বেড়ে গেছে আগরতলা পৌরবাসীর জন্য কাজ করা। আমাদের সরকার দুই হাজার আঠারো আসার পর আমাদের রাজ্যের সামগ্রিক উন্নয়নের সঙ্গে আগরতলা শহরের উন্নয়নে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নেতৃত্বের সরকার কাজ করে যাচ্ছেন। এবং আমাদের আগরতলা পৌর নিগম দুই হাজার একুশ আটই ডিসেম্বর যখন আমরা আগরতলা পৌরবাসীর আশীর্বাদে কাজ করার সুযোগ পেয়েছি, তার থেকে আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমরা কাজ করে যাচ্ছি শহরবাসীর সামগ্রিক সমস্যার সমাধানের জন্য, মৌলিক যে চাহিদা বা সমস্যা সেগুলো নিরসনের জন্য এবং নতুন সুন্দর আগরতলা গড়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তা আপনাদের জানা রাখা উচিত যে বা বলা উচিত আমাদের যে আমরা কিন্তু প্রতিটি জোনালে আলাদাভাবে সমস্ত একটা ম্যানেজমেন্টের মাধ্যমে কিন্তু আমরা এই স্বচ্ছ ভারত মিশন বা আমাদের যে অন্য অন্য কাজগুলি আমরা করে যাচ্ছি। এখানে আমরা ডিটেলস একটা আপনাদের কাছে আমরা দিচ্ছি, তা আপনারা জেনে নেবেন যে আমরা কিন্তু এর আগেও আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনায় আমরা পঁয়ত্রিশটি কর্পোরেশনের মধ্যে ভারতবর্ষের আমরা।
Bureau report, search India T N N.